আমি কাউকে কিছু না বলে আমার ৫ বছরের বাচ্চাকে নিয়ে ঢাকার বাসে উঠে পড়লাম। বাসে ওঠার কিছুক্ষণ পরেই সবার কল আসতে লাগল। ফোনটা কিছু সময় অফ করে রাখলাম, শুধু ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, আজ থেকে আমি কারো নই, কেউ আমাকে খুঁজবে না। কিন্তু আমার বাচ্চাটা গাড়িতে ওঠার পর থেকেই কাঁদতে লাগল, বারবার জিজ্ঞেস করতে লাগল, আমাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? বললাম, আমরা বেড়াতে যাচ্ছি। সে বলতে লাগল, আমি যাব না, আমি বাসায় যাব, আমার আব্বুর কাছে যাব, আমার দাদির কাছে যাব, আমি আমার ভাইয়ার সাথে খেলব। ওর কান্না দেখে আমিও চোখের পানি আটকাতে পারলাম না। কাঁদতে কাঁদতে একসময় আমার ছেলে ঘুমিয়ে পড়ল। ফোনটা খুললাম, সবাই কল করছে, আব্বু, আম্মু, ভাই, বোন, শাশুড়ি, হাজবেন্ড। কারো ফোন পিক করলাম না। বারবার কল দিয়েই যাচ্ছে। শুধু ছোট বোনের ফোনটা রিসিভ করে বলে দিলাম, আমি ভালো আছি, আব্বু আম্মুকে টেনশন করতে নিষেধ করিস। তার এত বড় অন্যায় মেনে নিয়ে তার সাথে তার বাসায় থাকা সম্ভব না। বলেই লাইনটা কেটে দিলাম। সারাটা রাস্তা চোখের পানিটা আটকাতে পারলাম না, বাসের লোকজন বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে আর চোখে। তবুও নিজেকে সামলাতে পারছি না। মনের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে, নিজের তিলতিল করে সাজানো সংসার, ভালোবাসার মানুষ যাকে ছাড়া আমার ঘুম আসে না, তাকে ছেড়ে, আমার আরেকটা সন্তান তাকে ছেড়ে আমি থাকব কেমন করে? তবুও আর কোন কম্প্রোমাইজ নয়, কিছুতেই তার বাসায় ফিরব না আমি। ঢাকায় পৌঁছে ফ্রেন্ডকে বললাম, কিছুদিন থাকব, একটা চাকরি জোগাড় করে দিতে হবে। সে হেসে বলল, তা তোমার যতদিন মন চায় থাকো, অভিমান কমলে চলে যেও। কিন্তু সমস্যায় পড়লাম আমার বাচ্চাকে নিয়ে। সে কেঁদেই চলেছে একইভাবে, কিছুতেই থাকবে না এখানে। সারাটা দিন কাঁদল, কিছুই খাওয়াতে পারলাম না। একটানা কেঁদে যাচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না। বিকেলের দিকে আমার বাচ্চার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে পড়ল। আমি ভয় পেয়ে গেলাম। মনে হতে লাগল, আমি কি নিজের জেদ বজায় রাখতে আমার ছোট্ট বাচ্চার কচি মনে খুব বেশি আঘাত দিয়ে ফেলছি। নিজেকে খুব অসহায় মনে হতে লাগল। এদিকে সবাই অনবরত কল করেই চলেছে। আমার হাজবেন্ড মেসেজ দিয়েছে, তুমি ফিরে এসো, তুমি ছোট্ট বাচ্চাকে নিয়ে কোথায় গিয়েছ, তুমি যা বলবা তাই হবে, তুমি ফিরে এসো, আর না হয় বলো কোথায় আছো, আমি নিতে আসছি। এদিকে সন্ধে হতেই আমার বাচ্চা নিস্তেজ হতে থাকল। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। ডাক্তারের কাছে নিতেই ডাক্তার বলল, বাচ্চা যা চায় তাই করুন, তা না হলে মারাত্মক ক্ষতি হতে পারে।
মা হয়তো দুনিয়ার সবচেয়ে বেহায়া প্রাণী। বাচ্চাকে বললাম, চলো বাবা, আমরা এখনই বাসায় ফিরে যাব। সেদিনই রাতে বাসে উঠে পরদিন ভোরে বাসায় ফিরে আসলাম। আবার সবকিছু আগের মতোই চলতে লাগল, বাচ্চা, সংসার, বাচ্চাদের স্কুল সবকিছু আগের মতোই। এর মাঝে পেরিয়ে গেল কয়েক সপ্তাহ, কিন্তু আমি কিছুতেই স্বাভাবিক হতে পারলাম না। একদিন রাতে তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি কি ওই মেয়েটাকে ভালবাসো? সে বলল, ভালবাসতাম হয়তো। বললাম, তাকে চিঠি লিখতে? বলল, লিখেছি কয়েকটা। বললাম, কি লিখতে? ভালোবাসি? বলল, হ্যাঁ, এমনটাই লিখতাম। বললাম, তাকে জড়িয়ে ধরেছ? বলল, ধরেছি কয়েকবার। তার এসব শুনে আমি নিজেকে সামলাতে পারলাম না। আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, একসময় অজ্ঞান হয়ে গেলাম। সকালে জ্ঞান ফিরলে সিদ্ধান্ত নিলাম মেয়েটার সাথে দেখা করব। সেদিনই দুপুরে আমার এক দেবরকে সাথে নিয়ে মেয়েটা যে ক্লিনিকে চাকরি করে সেখানে গেলাম। প্রথমে মেয়েটি আমার সাথে দেখা করতে চায়নি, পরে রাজি হল। মেয়েটিকে দেখে আরও অবাক হলাম, আমার হাজবেন্ড যে কিনা মাশাল্লাহ লম্বা, স্মার্ট, হ্যান্ডসাম, এক কথায় সুন্দর, সুপুরুষ, সে কিনা এরকম কুচকুচে কালো, খাটো একটা মেয়ের সাথে প্রেম করছে 12টা বছর ধরে। ছি! শুনেছি মেয়েটার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করসে, মেয়েটাকে বাড়ি বানিয়ে দিয়েছে, ছেলের পড়ার খরচ সে দেয়, এমনকি মেয়েটার স্বামীকে হাতে রাখতে একটা অটো রিকশাও কিনে দিয়েছে। যাই হোক, মেয়েটাকে ডেকে বললাম, দেখো, আমার হাজবেন্ডের মতো লোকেরা তোমাদের মতো মেয়েদের কখনো বিয়ে করে ঘরে তুলবে না, শুধু তোমাদের ইউজ করবে। আর তুমি কেন আমার হাজবেন্ডের সাথে সম্পর্ক রাখছ তা আমি খুব ভালোভাবে বুঝি। তোমার যত টাকা লাগে আমি দেব, তোমার সংসারের সব খরচ আমি দেব, তোমার ছেলের পড়ার খরচও আমি দেব, তোমার যখন যা লাগবে আমি দেব। আমি হাতজোড় করে মিনতি করছি, তুমি আমার স্বামীর জীবন থেকে, আমার জীবন থেকে সরে যাও, কারণ আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি, তাকে ছেড়ে আমি থাকতে পারব না। মেয়েটি হেসে বলল, আপনার টাকা আমার লাগবে না, পারলে নিজের স্বামীকে বেঁধে রাখেন। আর একটা কথা, আমি ইচ্ছে করলে আজই আপনার স্বামীকে বিয়ে করতে পারি, আপনার স্বামী আমাকে বিয়ে করতে বাধ্য, কিন্তু আমি তা করব না, কারণ আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, আর আমি তাকে নিয়েই থাকতে চাই। শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। হে আল্লাহ, তুমি তোমার জমিনের মাটি একটু ফাঁক করে দাও, আমি তোমার জমিনে ঢুকে যাই।
ঘোরের মাঝে বাসায় চলে আসলাম। ভাবলাম, এ জীবনের কোন মূল্য নেই, এতটা সহ্য ক্ষমতা আমার নেই। আমার কাছে পৃথিবীটা অর্থহীন মনে হল। আবারও সুইসাইড করার সিদ্ধান্ত নিলাম। সেদিন রাতে 30টা ঘুমের ঔষধ খেয়ে নিলাম। আস্তে আস্তে আমার শরীরটা নিস্তেজ হতে থাকল। দুচোখ বন্ধ হয়ে আসলো, শুধু আমার দুটো সন্তানের মুখ চোখের সামনে ভাসতে লাগল। হঠাৎ মনে হল, আমি যদি আজ মরে যাই, কে দেখবে আমার সন্তানদের? আমার ভাই তখন বাসায় ছিল, কোনো রকমে তাকে ইশারায় ডেকে বললাম, আমি অনেকগুলো ঘুমের ঔষধ খেয়ে নিয়েছি, কি করব এখন? তারপর কি হলো জানি না। দুদিন পর চোখ মেলে দেখলাম, আমি হাসপাতালে। হাসলাম মনে মনে, বেঁচে আছি এখনো। আমার দুই সন্তানকে দেখতে চাইলাম, তারা সামনে আসলে বুকে জোড়ালাম। আবার সেই বাসায় ফিরে আসলাম। আব্বু আম্মু অনেকবার তাদের বাসায় নিয়ে যেতে চাইল। আমি যেতে চাইতাম না, কারণ তাকে ছেড়ে আমি থাকতে পারবো না। কিন্তু আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে পড়লাম। কোন খাবার গলা দিয়ে নামত না, আর দুচোখের ঘুম হারিয়ে গেল। সংসারের প্রতি, বাচ্চাদের প্রতি সব আকর্ষণ হারিয়ে গেল। কিছুই ভালো লাগে না, রান্না করি না, বাচ্চাদের দেখি না। বেশিরভাগ সময় ওরা হোটেল থেকে খাবার কিনে খায়, বাচ্চার পড়া দেখি না, পরীক্ষার রেজাল্ট খারাপ করতে লাগলো বাচ্চারা। ধীরে ধীরে আমি মানসিক ভারসাম্য হারাতে লাগলাম। মেডিসিনের ডাক্তার, মানসিক ডাক্তার কোনোটাই বাদ থাকল না। এই ডাক্তার, ওই ডাক্তার, কোন ডাক্তারই বাদ থাকল না। কিন্তু হায়, কোন ডাক্তার আমাকে সুস্থ করতে পারল না, কোন ডাক্তারই কড়া কড়া ঘুমের ঔষধ দিয়েও আমার চোখে ঘুম এনে দিতে পারল না, আমাকে খাওয়াতে পারল না। আমি আরও অসুস্থ হয়ে পড়লাম, বিছানা থেকে নামতে পারতাম না। আরও বড় বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। শুধু এটুকু খুব ভালমতো মনে পড়ছে, ডাক্তার জিজ্ঞেস করত, তোমার কি হয়েছে মা, বলতো। আমি বলতে বলতে কেঁদে ফেলতাম, আর আমার সাথে সাথে ডাক্তারও চোখের পানি আটকাতে পারত না। এভাবে কেটে গেল কয়েক মাস। বাকিটা পরের পর্বে, সত্য ঘটনা অবলম্বনে।